Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আসুন দেখে নিই আমরা কত ইজিলি শাহি মুরগ রান্না করছি আর রান্না করতে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে আজকে আপনাদের সাথে সবটুকুই শেয়ার করতে চেষ্টা করছি। আজকের রেসিপির জন্যে আমাদের টক দই লাগবে, সেই জন্যে আমরা একটা পাত্রে টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে ধনে বাটা, রেড চিলি পাউডার, তারপর ভালো করে ধুয়ে রাখা চিকেনগুলো এতে দিয়ে দিলাম। এখানে 650-র মতো chicken আছে, বড় বড় পিস করে কাটা। দিয়ে দিলাম নুন। এটা বেশ অনেকটা সময় ম্যারিনেট হবে, ততক্ষণ আমরা অন্য কাজ করে নিই। ফ্রেন্ডস, আজ তৈরি হচ্ছে শাহি মুরগ। এই রেসিপিটি খুব চটজলদি তৈরিও হয়ে যায়, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণই লাগে, আর এটা যে কোনো কেউ খেতে পারে। বিশেষ করে বাচ্চারা তো chicken খেতে ভীষণই পছন্দ করে। তবে অসুস্থ মানুষদের পক্ষে যে কোনো মাংসই বারণ থাকে। এটাও বেশ রিচ করেই রান্না, তাই তারা অ্যাভয়েড করতেই পারেন। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে রিফাইন অয়েল দেব। আমরা তেলের মধ্যেই হলুদ আর নুন দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা খুব ভালো করে সেদ্ধ হবে, সেই জন্যে আমরা ঢাকা দিয়ে রাখলাম। চিকেনটা প্রায় অনেকক্ষণ ম্যারিনেট হয়ে গেছে। chicken তৈরি করতে যে সমস্ত উপকরণ লাগবে তা হলো পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, টমেটো পিউরি, কাজু বাদাম আর চার মগজ বাটা। আমাদের আলুটা কতক্ষণ ভাজা হলো বা কেমন ভাজা হলো দেখে নিই। আলু হাফ কুকড হয়েছে, আর একটু সময় হবে। আমরা আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। আলু ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু ফ্রাই করা তেলেই আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমরা গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে ছোটো এলাচি, লবঙ্গ, দারচিনি, এলাচ, মৌরি, জিরে, ধনে জিরে সব কিছু আছে, মৌরি। আর ফোড়নে এটা দেওয়ার পরে আমরা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, বেশ লাল লাল করে ভেজে নেব। দুটো তেজপাতা, গরম মশলার মধ্যে জায়ফল জয়িত্রীও আছে। আমরা রোস্ট করে তারপর গুঁড়িয়ে রেখেছিলাম, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমরা আলু দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। সামান্য পরিমাণ নুন দিলাম, কেননা আমরা ম্যারিনেট করার সময় চিকেনের মধ্যে বেশ অনেকটা পরিমাণ নুন দিয়ে chicken ম্যারিনেট করেছি। টমেটো পিউরি, এটা কাঁচা থেকে যেতে পারে, সেই জন্যে মশলা কষানোর সময়ই আমরা দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব।
দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত chicken সেদ্ধ হচ্ছে। টক দই আর টমেটো পিউরি দিয়ে যেহেতু আজকে রান্না হচ্ছে, তাই বেশ অনেকটা পরিমাণ চিনি দিতে হবে, তাই দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো। ঢেকে রাখলাম বেশ অনেকটা সময়, 7-8 মিনিট রান্না হবে, তারপর ফিরে আসছি। আমরা 7-8 মিনিট পর ফিরে এলাম, ঢাকা খুলে দেখে নিই। খুব সুন্দর কালার হয়েছে, এটা প্রায় কুকড হয়েই গেছে। আর কিছুক্ষণ রান্না হবে। এবার দেব চার মগজ আর কাজু বাদাম বাটা। সামান্য পরিমাণ জল দিলাম ঝোলের জন্য, এটা একটু মাখো মাখোই হবে, বেশি ঝোল হবে না। এবার দিয়ে দিলাম 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল। ব্যাস, এটা একদমই তৈরি। এটা পোলাও অথবা নান পরাঠার সাথে খুবই ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে তো এটা প্রায়শই তৈরি হয়েই থাকে। আমি chicken খেতে ভীষণই পছন্দ করি, আর আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আর আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। বিশেষ করে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। আসুন তাহলে দেখে নিই আমাদের রান্না কত দূর হচ্ছে। এটা একদমই তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজকের আমাদের শাহি মুরগির রেসিপি। I hope কি আপনাদের পছন্দ হয়েছে ভিডিওটি। যদি পছন্দ হয় তাহলে প্লিজ একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং শেয়ার আর কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। নিজেও খান, সবাইকে খাওয়ান। দেখা হবে এই চ্যানেলের নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণের জন্যে সবাইকে গুড বাই।